মা সারদা রামকৃষ্ণ আশ্রম, পলাশিপাড়া, নদিয়া, মা সর্বমঙ্গলা মন্দির।
আধার কার্ডে যেখানে যা আছে সব রামচন্দ্র।
শ্রী রামচন্দ্র।
জয় গুরু, জয় গুরু।
তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। সকল ভক্তদের আমার আন্তরিক গৈরিক অভিনন্দন। আজকে আমরা একটু কথামৃত পাঠ করব, সকলে শ্রবণ করবেন। তা শ্রীরামকৃষ্ণ কথামৃতম যতটা হয়েছিল সম্ভবত তার পরেই হবে, পেজ মার্কটা হাওয়া হয়ে গেছে, যেন আগে পরে বুঝতে পারছি না, যাই হোক শুরু করে দিলাম। শ্রীরামকৃষ্ণ কথামৃতম দ্বিতীয় খণ্ড, নরেন্দ্রপুর সংস্করণ, পৃষ্ঠা 741, ষষ্ঠ পরিচ্ছেদ। বিলাতে কাঞ্চনের পুজো, জীবনের উদ্দেশ্য কর্ম না ঈশ্বর লাভ। শ্রীরামকৃষ্ণ প্রতাপের প্রতি, তুমি বিলাতে গেছিলে, কি দেখলে সব বলো তো? প্রতাপ, বিলাতের লোকেরা আপনি যাকে কাঞ্চন বলেন তারা তারই পুজো করে। তবে অবশ্য কেউ কেউ ভালো লোক, অনাসক্ত লোক আছে, কিন্তু সাধারণত আগাগোড়া রজগুণের কাণ্ড। আমেরিকাতেও তাই দেখে এলুম। ভারী সুন্দর। তারপরে পড়ছি আবার, এই একটু বাক্যালাপ হয়ে যাচ্ছে। প্রতাপচন্দ্র মজুমদার, তিনি ঠাকুরের কাছে আসতেন। তিনি নেপালের এটি পোস্টে কাজ করতেন, ঠাকুরের কাছে মাঝে মাঝে আসতেন।
তা তিনি বিলাতে গেছিলেন, বিলাতের খবর সব ঠাকুরের কাছে গল্প করছেন। স্বামীজিও পরবর্তীকালে এই কথা বলেছেন, পাশ্চাত্য দেশে মেয়েদের পুজো করে, তা অর্থাৎ কামকাঞ্চনের পুজো করে। আমাদের ইন্ডিয়ান কালচারে কামকাঞ্চন ত্যাগের কথা বলা হয়েছে, ওরা কামকাঞ্চনের পুজো করে, অর্থাৎ রজগুণের প্রভাব সেখানে বেশি। তমগুণের প্রভাবে মানুষ কিছুই করে না, উচ্ছৃঙ্খল সমাজ সৃষ্টি করতে থাকে, নিজেও উচ্ছৃঙ্খল হয়ে যায়। রজগুণের প্রভাবে মানুষ কর্মপ্রেরণা পায়, আর কর্মপ্রেরণা মানেই জগৎ ভোগ করা। জাগতিক ভোগ ও নিচয় সকল নিজের করবার, করায়ত্ত করবার চেষ্টা করবে, তার সঙ্গে জগতেরও ডেভেলপ হবে। আত্মসন্দর্শনের চেষ্টা নয়, ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুর উপভোগ এবং যত কিছু কর্মের মোটিভেশন সেটিকে মেনে নেওয়া বা চেষ্টা করা, সেটিকে রজগুণের প্রভাব বলা হয়। বিলেতে তাই দেখলাম, যাকে কাঞ্চন বলছেন, ত্যাগ করতে বলছেন, সেখানে কাঞ্চনের পুজো বেশি, অর্থাৎ রোজগারের চেষ্টা বেশি। আমেরিকাতেও তাই দেখলাম, এটি প্রতাপ বলছেন। তারপর কি হলো? বিলাত ও কর্মযোগ, কলিযুগে কর্মযোগ না ভক্তিযোগ? তা প্রথমটা হলো কর্ম না ঈশ্বর লাভ, জীবের উদ্দেশ্য কর্ম না ঈশ্বর লাভ, সেই হেডিং। তাতেই বিলাত ও কর্মযোগ, কলিযুগে কর্মযোগ না ভক্তিযোগ, এটি বিষয়। শ্রীরামকৃষ্ণ প্রতাপকে আবার বলছেন, বিষয়কর্মে আসক্তি শুধু যে বিলাতে আছে তা নয়, বিষয়কর্মে আসক্তি শুধু যে বিলাতে আছে এমন নয়, সব জায়গায় আছে। তবে কি জানো, কর্মকাণ্ড হচ্ছে আদিকাণ্ড, সত্যগুণ শতগুণ, সত্যগুণ নয় শতগুণ, সত্যগুণ ভক্তি, বিবেক, বৈরাগ্য, দয়া, এইসব না হলে ঈশ্বরে পাওয়া যায় না।
শতগুণের মাধ্যমে ঈশ্বরকে পাওয়া যায়। তার লক্ষণগুলো কি কি প্রকাশিত হয়? ভক্তি, বিবেক, বৈরাগ্য, দয়া, এইসব। ঠাকুর কর্মকাণ্ডকে আদিকাণ্ড বলেছেন, অর্থাৎ গত হয়েছে যে কাণ্ড আদিকাণ্ড। প্রথমে কর্মযজ্ঞ দিয়ে শুরু হয়, তারপর মানুষের বৈরাগ্য এলে কর্মের প্রয়োজন মিটে যায় এবং দরকার হয় না, তখন রজগুণ, তারপর সত্যগুণে পরিণত হয়। শতগুণ হচ্ছে মানুষকে ঈশ্বরের দিকে লাস্ট পর্যায়ে এগিয়ে নিয়ে যায়। সেটি ভক্তি হচ্ছে প্রথম বললেন ভক্তি। ভক্তিটা কীরকম? ঈশ্বরের প্রতি ভালোবাসা, ভগবানের প্রতি ভালোবাসা, ইষ্টের প্রতি ভালোবাসা, গুরুর প্রতি ভালোবাসা এবং সমাজের শ্রদ্ধেয় ব্যক্তিকে সম্মান জানানো, কিন্তু সবার ভিতরে ইষ্ট আছে জ্ঞান করে। সম্মান জানালো মানে ভেদ ভেদ বুদ্ধি হয়ে যাচ্ছে তা নয়, ইষ্ট আছে জ্ঞান করে করলে অভেদ হবে। সবার ভিতরে সেই ভগবান আছেন, আমার ইষ্টই সবার ভিতরে আছেন, তাই তার সেবা করছি। এটি ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস। ভক্তির এগুলো সব বিশেষ বিশেষ অঙ্গ। ভক্তির আবার অনেক রকমের ব্যবহারিক সত্তা আছে। তারপরে কি বলছেন? বিবেক আর বৈরাগ্য। বিষয়ে বিরাগ, ঈশ্বরে অনুরাগ। তা বিষয়ে বিরাগ, ঈশ্বরে অনুরাগ। সদসৎ বিচার। সদসৎ বিচার কীরকম? যেটি অনুষ্ঠান করব বা জীবনে যেটি ঘটতে চলেছে বা আমাকে নিয়েই যেটি ঘটনা ঘটবে, সেটা সৎ না অসৎ। সৎ মানে ঈশ্বর আনুকূল্যে হচ্ছে, ঈশ্বর উপস্থিত থাকবেন না থাকবেন না, কি ঈশ্বরের আনুকূল্যে নয়, এইটি বিচার। এই বিচারের নাম হচ্ছে বিবেক, সৎ এবং অসৎ বিচার করে সৎবস্তুকে গ্রহণ করা হচ্ছে বিবেক। এইটি জাগা চাই। শতগুণের ভিতরে এই গুণটিও থাকবে। তারপর বলছেন বৈরাগ্য। বৈরাগ্য ঈশ্বরে অনুরাগ, বিষয়ে বিরাগ। ঠাকুর আরও একটু বেশি করে বলছেন, পূর্ব দিকে এগুলে পশ্চিম দিক আপনি পেছনে পড়ে যাবে। অর্থাৎ ঈশ্বরের দিকে এগিয়ে গেলে তোমাকে সংসার ত্যাগ করতে হবে কি এইটা ত্যাগ করলে ভালো, এটা খারাপ জিনিস। বিষয়ে যে বিরাগ, বিষয়কে ত্যাগ করার কথা, সেটা প্রয়োজন হবে না যদি ঈশ্বরের দিকে কেউ এগিয়ে যায়। আপনি সেটা বৈরাগ্য, আপনি সেটা পেছনে পড়ে যাবে, তার অজান্তেই পেছনে পড়ে যাবে। সেই জন্যে ওই ঈশ্বরে অনুরাগ, ঈশ্বরে অনুরাগ করলেই হবে, তাহলে বিষয়ে বিরাগ আপনা আপনি হবে। কিন্তু দুটোই শাস্ত্রের সিদ্ধান্ত, ঈশ্বরে অনুরাগ, বিষয়ে বিরাগ, তা এটির নাম বৈরাগ্য। বিরাগ মানে রাগ কথার অর্থ হচ্ছে আকর্ষণ। আমরা চলতি কথায় রাগ কথার অর্থ ওই ডিস্টেন্স বাড়িয়ে দেওয়া বা দূরত্ব বাড়িয়ে দেওয়া ভাবি। রাগ করে চলে গেল লোকটি, কিন্তু সেটা হচ্ছে বিরাগ করে চলে গেল। অনুরাগ মানে আকর্ষণ, বিরাগ মানে বিকর্ষণ, চলে যাওয়া, দূরে চলে যাওয়া। তা আমরা রাগ করে চলে গেল শব্দটা ঠিক মানে এটা চলতি শব্দ হয়ে গেছে, কিন্তু রাগ কথার অর্থ হচ্ছে অনুরাগ, অর্থাৎ আকর্ষণ। আমরা এখানে ঠিক বিপরীত উচ্চারণ করি বা বলি, বলা চলা করি, রাগ করে চলে গেছে। রাগ করে মানে অনুরাগ করে, রাগ করলে চলে যাওয়া হয় না, রাগ করে আকর্ষণ হয়, চলে আসে। তা যাই হোক, সেটি চলতি কথায় চলে, কিন্তু শাস্ত্রীয় কথা এই অনুরাগ আর বিরাগ। অনুরাগ হচ্ছে ঈশ্বরে আকর্ষণ করতে হবে, আর বিরাগ হচ্ছে বিষয়ে ত্যাগ করতে হবে বা বিষয় থেকে মনকে গুটিয়ে আনতে হবে, বিষয় থেকে মনকে ঈশ্বরের মুখে নিয়ে আসতে হবে। এটি শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে বিষয়ে বিরাগ আর ঈশ্বরে অনুরাগ, তার নাম বৈরাগ্য।
আর কি বলছেন? দয়া। এইসব হচ্ছে শতগুণের লক্ষণ। দয়া কি? এখন রাস্তায় যেতে যেতে একটি লোক আক্রান্ত হয়েছে বা আক্রান্ত হচ্ছে, কেউ তাকে আক্রমণ করেছে, তো আপনি দেখে দেখে যদি সাইড কেটে চলে যান, সেটি কি দয়া হবে মনে হচ্ছে আপনার দিক দিয়ে? হয় প্রতিবাদ করতে হবে, নচেত আপনার সামর্থ্য অনুসারে চিন্তা দিয়ে বা কৌশল অবলম্বন করে লোক ডেকে হোক যা সমাধান তাকে করাতে হবে। সমাধান না করতে পারলে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে, না হয় তাকে মেরে ফেলবে কি বিশেষ কিছু ঘটনা ঘটে যেতে পারে। তা ওটিকে বাঁচানোর সাহায্য করা, এটিকে দয়া। কেউ বিপদে পড়েছে, আর্থিক অনটন অবস্থায় পড়েছে, আপনার কাছে এসেছে, আপনি সামর্থ্য অনুসারে 10 টাকা থেকে আপনি 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা সামর্থ্য হলে দিতে পারেন। কেউ রোগগ্রস্ত লোক, ডাক্তার দেখাতে পারছে না, তা আপনি কিছু হেল্প করলেন সামর্থ্য থাকলে। তা শিক্ষার খাতে এইভাবে সমাজ সেবা, সমাজের মানুষ, অভাবগ্রস্ত মানুষকে সাহায্য করা, তাকে দান বলছে, যেটি ফেরত নেওয়া হয় না। কাউকে টাকা দিলে চক্রবৃদ্ধি সহকারে সুদখোররা ফেরত নেয়, তা সেটাকে দান বলা হচ্ছে না বা দয়া পরবশ দেখানো হচ্ছে না, সেটা তার নৃশংসতার পরিচয় দেওয়া হচ্ছে। বিপদে পড়েছে, এই সুযোগে আমার কাছ থেকে টাকা নিতে আসবে, আমি ব্যাংকে পাওয়া যায় 6 পয়সা, তা আমি সেখানে ওর কাছ থেকে তুলে নেব 15 পয়সা। এইটা হচ্ছে সুযোগ, কিন্তু এটা দান বলে না। এটা বৈষয়িক চিন্তা থেকে মানুষকে ঠকিয়ে নিজের সম্পত্তি বৃদ্ধি করা গেলে এটা সত্যগুণ তো নয়ই, রজগুণেরও ভালো নয়, তমগুণের লক্ষণ ধরে নিতে হবে, লোক ঠকানো বিদ্যে। তা এটির কথা শাস্ত্র বলছেন না, শাস্ত্র বলছেন দয়ার কথা, অর্থাৎ মানুষ বিপদে পড়লে তোমার সামর্থ্য অনুসারে তাকে সাহায্য করা, এটি দয়া, যে কোনো পারপাসেই।
আর্থিক দিক দিয়ে হোক, মানসিক দিক দিয়ে হোক, শাস্ত্রের দিক দিয়ে হোক। ধরুন আপনি পাঠ করছেন, কেউ হয়তো দুজন শ্রবণ করলো, চারজন শ্রবণ করলো, কি বক্তৃতা দিতে গেলেন 500 জন শ্রবণ করলো, সেটাও দয়া। শাস্ত্রের কথা আলোচনা হচ্ছে, তার মনের পরিবর্তন করা হচ্ছে, মনকে ফ্রিনেস করে দেওয়া হচ্ছে, মনকে ঈশ্বরমুখী করা হচ্ছে, সেটাও আধ্যাত্মিক দান, সেটাও দয়া। এবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ এখানে আবার বলেছেন কি, স্বামীজিকে বলছিলেন, শালা তুই দয়া করবার কেরে? অর্থাৎ দয়া করা যায় না, সেবা করবি। ভগবান আছেন তার ভিতরে, তাই তুই সেবা করবি। তুই এমন কি হয়ে গেছিস যে দয়া করবি? ভগবান দয়া করেন যাকে দয়া করবেন। অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব বলছেন সেবাভাবে নিতে, অর্থাৎ ভগবানের সে একটা জীব বিপদে পড়েছে, তোমার সামর্থ্য অনুসারে তুমিও ভগবানের একটি সন্তান, সেও একটি সন্তান, তা আর্থিক দিক দিয়ে হোক বা অন্য কারণের দিক দিয়ে বিপদে পড়েছে, তোমার সামর্থ্য অনুসারে তুমি সেবা করবে। আর দয়া মাধ্যমে যেটি দেওয়া হয় বা দানের মাধ্যমে যেটি দেওয়া হয়, সেটি ফেরত নেওয়া হয় না। এটি হচ্ছে দান। দান হচ্ছে ফেরত নেওয়ার বস্তু থাকে না, যা কিছু দেওয়া হচ্ছে সেটি তারই হচ্ছে, অন্যের হয়ে যাচ্ছে। আর নিজের কি হচ্ছে, জ্ঞানের চর্চাতে একা একা বৃদ্ধি পায়, দানেতে একা একা অর্থ বৃদ্ধি পায়। যারা কৃপণ, অর্থের দিক দিয়ে মনে করছে সে বৃদ্ধি পাচ্ছে ঠিকই, কিন্তু দান করলে তার মনের উদারতা আরও বেশি হয়, অর্থ আরও বেশি হয়। একটা একটা অর্গানাইজেশনে দেখা যায়, আমরা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা থেকে বলছি, কোনো অর্গানাইজেশনে কিছু টাকা আছে সে রেখে দিয়ে সেইটা নিয়ে সে আশ্রম চালায়, এটা ঠিক আছে একদিক দিয়ে। আর অন্য দিক দিয়ে কি হয়, সে টাকা দান করে, ভক্তরা জানতে পারে যে মহারাজ তো খুব এদিক ওদিক করে দান করেন, তার অর্থের সাহায্য করতে হবে। ভক্তরা এসে দেখা যাবে যতটুকু দান করা হলো, কোনো কাপড় হোক কি অন্য কিছু দিয়ে হোক, তার থেকে বেশি এসে গেল। সেই জন্য প্র্যাকটিক্যাল দান করলে বাড়ে। মানুষ যদি দান করে তারও মনের দিক দিয়ে উদারতা বেড়ে যায় এবং আর্থিক দিক দিয়েও ওই জন্ম জন্মান্তরের একটি শাস্ত্রের সিদ্ধান্ত আছে, তা ধনী পরিবারে তার জন্ম হয় আর্থিক দিক দিয়ে। অর্থ দান করলে আর্থিক দিক দিয়ে, স্পিরিচুয়ালিটি দান করলে ধনী সেখানে স্পিরিচুয়াল মানে ধর্মীয় ভাবধারা যেখানে বিদ্যমান, স্পিরিচুয়ালিটি যেখানে সর্বোচ্চভাবে বাতাবরণ তৈরি হয়ে থাকে, সেখানে তার জন্ম হয়। সেই জন্য দান ধ্যান উভয় পক্ষেই কল্যাণকর, ধর্মীয় দান এবং আর্থিক দিক দিয়ে দান, দুই দানই সত্যগুণের অধীন, শতগুণের অধীন, সত্যগুণ না, শতগুণের অধীন। তা সত্যগুণ হচ্ছে, সত্যগুণ না হলে ঈশ্বরকে পাওয়া যায় না, শ্রীরামকৃষ্ণদেব বলছেন। রজগুণে কাজের আড়ম্বর হয়। এই তো রজগুণের আগেই কথা হলো, রজগুণে একটু মস্তি করে খাওয়া হয় এবং কর্মপ্রেরণা হয়। না খেলে কাজ করবে কোত্থেকে? একটু বেশি খেতেও হবে আর সমাজের কাজও করতে হবে। সমাজের কাজ যদি নাও করতে পারে নিজের কাজ করবে, কিন্তু কাজ করতে হবে, কেউ বসে থাকবে না। রজগুণের স্বভাব হচ্ছে কাজ করা, বসে থাকবে না। সে ডাকাত হলেও ডাকাতির মতো সে কাজ করবে। ডাকাতেরও তিনটা গুণ আছে, সত্য রজতম। সাধারণ মানুষেরও আছে। প্রত্যেক জীবের তিনটি করে গুণ তার ভিতরে আছে। গুণত্রয় নিয়েই এই তার জীবের বৈশিষ্ট্য বা গড়ন। সেই জন্যে সেই তম থেকে রজ, রজ থেকে সত্যগুণে উন্নীত হয়, তার স্টেপ বাই স্টেপ, ধাপ বাই ধাপ উঠতে হয়। সেই জন্যে রজগুণে কর্মপ্রেরণা বেশি থাকে। আড়ম্বর, এটা হয়তো অনুষ্ঠান, পুজো অর্চনা করবে। সাত্যগুণী যিনি শতগুণীর ব্যক্তি, তার একটু পায়েস রান্না করে হয়তো ভোগ চড়িয়ে দিল, বাস হয়ে গেল। একটু পুজো করলেন, ধ্যান করলেন, একটু অর্ঘ্য দিয়ে দিলেন, ধ্যান করলেন, ধূপ দিয়ে দিলেন, একটু যা আছে হাতের কাছে চড়িয়ে দিলেন, শতগুণী ভক্তের হয়ে গেল। রজগুণী ভক্ত করবেন কি? রজগুণের পুজো, দুর্গা পুজো, সাড়ম্বরভাবে পুজো দিতে হবে। মা আসছেন বছরে একবার, তো সেখানে সাড়ম্বরভাবে পুজো মানে যা যা বিধি আছে সবটাই বহন করতে হবে। অর্থাৎ কর্মপ্রেরণা, পুজো অর্চার ভিতর দিয়েও সাড়ম্বরভাবে পুজোটাই হচ্ছে রজগুণী পুজো। আর সত্যগুণী পুজো হচ্ছে একটু কিছু হলেই একটু জপ ধ্যান করে নেবে, ইষ্টমন্ত্র জপ করবে, যা আছে তাই দিয়ে দিল, শতগুণী পুজো। আর তমগুণীতে পুজোর বালাই নাই, আর যদি বালাই থাকে মাংস ভোগ দিতে হবে রে, পচা টচা রান্না যা আছে সেটা লাগাও রে। অঘোরী সম্প্রদায় একটি আছে, তারা তমগুণী সম্প্রদায়, তারা এইসব নিজেও আহার করে, তার ইষ্টকেও এই ভোগ দেয়, যত বাসি পচা আছে লাগাবে, বা মদও খাবে, নানা রকম যেগুলো সবথেকে নিকৃষ্ট আমরা সমাজে ভাবি, সেগুলো তমগুণী ভাবের একটি বিকাশ দেখা যায়। তো সেই জন্যে তমগুণ আমাদের মানুষকে, মনকে, মানুষের মনকে নিম্নমুখী করে তোলে। সেই জন্যে তমগুণ আমাদের কাছে পীড়াদায়ক বা সমাজের অকল্যাণ করে। তমগুণকে পরিত্যাগ করতে হবে সম্পূর্ণভাবে, এটা প্রতিজ্ঞা করে করতে হবে। রজগুণে উন্নীত হতে হবে। রজগুণে উন্নীত হলে তমগুণ আপনিই চলে যাবে। এবং তমগুণকে হয়তো একটু প্রতিজ্ঞা করে আমি আজ থেকে কেউ যদি খায়, আজ থেকে মদটা ত্যাগ করলাম, এখানে আমি মানে সার্বিক ইউনিভার্সাল, যে খায় তার কথা বলা হচ্ছে, আজ থেকে ত্যাগ করলাম, খাবো না, প্রতিজ্ঞা করলো। প্রতিজ্ঞা করার পরে সে ধারে পাশে যাবে না, এই করতে করতে সে ছেড়ে চলে যাবে। ওই নেশা ছেড়ে গেলে যে পয়সাটা বাঁচবে সে দেখা যাবে যে রজগুণের কাজ করতে পারছে, অর্থাৎ সমাজের কিছু কল্যাণদায়ী কাজ করতে পারছে, অপচয় যে টাকাটা সেটা কাজে লেগে যাবে। তা এই রজগুণের সমাজে কল্যাণ সাধন করা যায় রজগুণের মাধ্যম দিয়ে। আর সত্যগুণ তো করবেই, সত্যগুণের ভিতর দিয়ে আত্মিক উন্নতি করা যায়, শাস্ত্রোধ্যয়ন হবে, জপ ধ্যান হবে, অতি উচ্চ ভাবনায় ভাবিত থাকতে পারবে সত্যগুণের ভিতর দিয়ে। আর রজগুণে কর্মপ্রেরণা, কর্ম একান্ত প্রয়োজন, কর্ম ছাড়া এই জগতে কেউ বাঁচে না। জপ ধ্যানও একটি কর্ম, সেটা সাত্ত্বিক কর্ম। আর মানুষের সমাজের কল্যাণ সাধন করা সেটিও একটি কর্ম, সেটি সাত্ত্বিক এবং রাজসিক সংমিশ্রণ। তারপরে কি বলছেন, রজগুণ থেকে তমগুণ এসে পড়ে, বেশি কাজ জড়ালেই ঈশ্বরকে ভুলিয়ে দেয়। হ্যাঁ, এবার শ্রীরামকৃষ্ণদেব এইখানে একটি বলছেন, শাস্ত্রের চরম সিদ্ধান্ত বললেন, তমগুণ থেকে রজগুণে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ কাজ বাড়াতে হয়, তমগুণ থেকে উঠার জন্য রজগুণের কাজ করতে হবে। কিন্তু সেই রজগুণের কাজ যখন আবার বাড়তে থাকবে তখন ভগবানকে ভুলিয়ে দেবে, সে রজগুণের কাজে আকর্ষণ বেশি হয়ে যাবে। ফরেন কালচারে যেরকম হচ্ছে, এর আগেই পড়া হলো, বিলাতে রজগুণের এত চর্চা বেশি, ভগবানকে ডাকতে সময় দেয় না। আর্থিক রোজগার করো, খাও দাও, পারলে একটু উপকার করো, না হয় নাই, যে যার স্বার্থে থাকো, ঝঞ্ঝট মুক্ত। তা কিন্তু সাত্ত্বিক প্রকৃতির যিনি হবেন তাকে রজগুণের কাজও একটু করে কমিয়ে আনে ঈশ্বরের নাম গুণগান, ঈশ্বরের জপ ধ্যান, ঈশ্বরের কে পাওয়ার জন্য যে শাস্ত্র অধ্যয়ন, এগুলোতে সময় কিছুটা অতিবাহিত করতে হবে। নচেত অর্থের যে লোলুপতা তাকে ছেড়ে যাবে না। অর্থ এই 60 বছর কি 70 বছর 80 বছর মানুষ বাঁচছে না, হ্যাঁ 100 বছর ধরলাম, তার ভিতরেই তার অর্থ ইনকাম করে খাওয়া, হাগা মুতা, ডাক্তার দেখানো শেষ করে ফেলতে হবে, না হয় তার আয়ু আর নাই, সে অর্থ খরচ করবার জন্যে সে আর থাকবে না, অন্যজনে অর্থ খরচ করবে। তার থেকে নিজের জীবদ্দশায় যতটুকু ইনকাম করেছে ততটুকু খরচ করার ব্যবস্থা রেখে বাদবাকি সময়টা সত্যগুণের ভেতর দিয়ে কাটানো ভালো। অপকার লোকের না করা, শাস্ত্র অধ্যয়নের দিকে মন দেওয়া, নিজেকে জানার, নিজে কে জন্মগ্রহণ করেছে তাকে জানার চেষ্টা, এবং একটু জপ, ইষ্টনিষ্ঠা যাকে বলে, এটা সদ্গুরু গ্রহণ করে একটু সাধন ভজন করা। এতে দেখা যাবে যে এই অরিজিনাল যে সোর্স, আমরা কোথা থেকে এসছি বা আমাদের মনের যে গতিবিধি, সব নিজেই তিনি উপভোগ করতে পারবেন এবং তিনি আনন্দ লাভ করতে পারবেন। এটি সত্যগুণের লক্ষণ। সেই জন্যে রজগুণটা যে সবসময় শ্রীবৃদ্ধি করে মানুষকে তা নয়, তবে তমগুণ থেকে উদ্ধার পাওয়ার জন্য রজগুণ দরকার, এবং রজগুণকে বেশি পরিব্যাপ্ত করার দরকার নাই। রজগুণকেও কন্ট্রোল করে ঈশ্বরের প্রেরণায় বা ঈশ্বরের অনুরাগী হতে হবে, তাতে সত্যগুণের শ্রীবৃদ্ধি হবে এবং সত্যগুণ শ্রীবৃদ্ধি হলেই গুণাতীত হওয়া যাবে। আর গুণাতীত হওয়া মানেই বাস, সে ভক্তি মার্গে হোক আর জ্ঞান মার্গে সদসৎ বিচার করতে করতে সৎকে পাকড়ে জ্ঞান মার্গে হোক, ঈশ্বরী বস্তু আর সববস্তু, বা সেই নিষ্কাম কর্মের ভিতর দিয়ে হোক, যে কোনো পাশ দিয়েই তিনি সেই সাত্ম বস্তুকে, নিজের যে চেষ্টার যে বস্তু, নিজের যে আত্মবস্তু তাকে লাভ করতে পারবেন। শ্রীরামকৃষ্ণদেবের আজকে এই দু চার লাইন আলোচনা হলো, দু চার লাইন পাঠ হলো। উনার তো ইতি করা যাবে না, শাস্ত্রের রীতি হয় না, অবতার পুরুষের রীতি হয় না, আচার্যের রীতি হয় না। তা আজকে এই পর্যন্তই থাকুক, 26-27 মিনিট হয়ে গেল। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহম বহি ঈশাবতারং পরমেশমিড্ডম তম রামকৃষ্ণম শিরসা নমামি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাং ভবে।
মহারাজ।
সকলে ভালো থাকুন, কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ।